এক্ষুনি তুমি তোমার YT স্টুডিওটাকে ডিলিট করো। এই দেখো, এই যে তোমাদের YT স্টুডিওটা আছে, এটাকে এক্ষুনি ডিলিট করো। যদি ডিলিট না করেছো তাহলে কিন্তু বেজায় বিপদ তোমাদের। দেখো আমি এখানে একদম পুরো কিন্তু আনইনস্টল করে দিলাম, বুঝতে পেরেছো? একদম ফোন থেকে উড়িয়ে দিয়েছি, দরকারই নেই এটার। তোমরা এতদিন কি জানতে যে YT Studio বারবার ব্যবহার করলে তোমাদের বেনিফিট আসতো, আবার এখন হঠাৎ শুনছো যে তোমাদের YT Studio বারবার ব্যবহার করলে তোমাদের ক্ষতি হচ্ছে। আরে আদৌ হচ্ছেটা কি, ক্ষতি হচ্ছে নাকি লাভ হচ্ছে, কিছুই তো বুঝতে পারছো না তোমরা, তাই না? এই কারণে তোমরা তোমাদের ভিডিওকে ভাইরালও করতে পারছো না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে YT স্টুডিওটা যে আমি শুরুতে ডিলিট করে দিলাম, এটাকে আমি ঠিক করলাম নাকি এটা ভুল করলাম। তোমরা যারা YT Studio ব্যবহার করছো, আবার যারা ব্যবহার করছো না, তোমরা কারা ঠিক করছো কারা বেঠিক করছো, সবটা জানবে আজকের এই ভিডিওতে। সেই জন্য বন্ধুরা, যদি তোমাদের ভিডিওতে ভিউজ একদমই আসছে না, একদম ভিউজ আসা বন্ধ হয়ে গেছে, তাহলে এই ভিডিওটাকে সম্পূর্ণ কিন্তু দেখো। যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখতে পারো তাহলে কিন্তু চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারবে না। সেই জন্য তোমরা ধৈর্য ধরে আজকের এই ভিডিওটা একটুখানি দেখো, ঠিক আছে? তোমরা অনেক তো ভিডিও দেখেছো, আর ভিডিও দেখতে হবে না, সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো চলো, তার আগে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি। তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে একটা দূরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা কলকাতা বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো এই যে YT স্টুডিওটাকে শুরুতে আমি আনইনস্টল করে দিলাম, এটাকে আমি ঠিক করলাম নাকি বেঠিক করলাম। আর তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো সম্পূর্ণ দেখবে কিন্তু, না হলে কিন্তু ডাউট ক্লিয়ার হবে না, ঠিক আছে? তোমরা একটা ভিডিও তৈরি করেছো, তারপরে বারবার রিফ্রেশ করে করে দেখছো যে তোমাদের ভিডিও চলছে কি চলছে না, ঠিক আছে? এর বাইরে আর কিচ্ছু করছো না, তারপরে গিয়ে বলছো যে ভিডিওতে ভিউজ আসে না। আর ভিডিওতে ভিউজ আসবে কিভাবে? ভিডিওতে ভিউজ আসতে গেলে তোমাকে YT স্টুডিওটাকে ভালো করে ব্যবহার করাটা জানতে হবে, বুঝতে হবে তোমাকে আগে। শুধুমাত্র একটা ভিডিও আপলোড করলাম, YT স্টুডিওতে এলাম, দেখলাম, ছেড়ে দিলাম, হয়ে গেল, একদমই কিন্তু নয়। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি YT Studio ব্যবহার করা সঠিক নাকি একদম পুরো বেঠিক, এটাকে ডিলিট করাটা কি উচিত নাকি উচিত নয়, ঠিক আছে? তোমরা ভিডিও শেষ হলেই কিন্তু বুঝতে পেরে যাবে সমস্তটাই। তো আমি এখন সোজাসুজি চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে চলে গেলাম, এখান থেকে যাওয়ার পরে আমি সার্চে চলে যাই, সার্চে গিয়ে YT Studio লিখে সার্চ করি, এটাকে ইনস্টল করে নিই, ঠিক আছে? ইনস্টল করার পরে তো সবকিছু তোমাদেরকে দেখাতে পারবো, তোমরা কি করছো আর তোমাদের করতে হবে কি সেটা তোমরা জানতে পারবে এখনই, বুঝতে পারলে? এটা একটু ইনস্টল হয়ে যাক, তারপরে তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওটার মধ্যে, বুঝতে পেরেছো?
তো দেখো ইনস্টল করে নিয়েছি আমি, এবার আমি এটাকে ওপেন করে নিচ্ছি। এই যে দেখো আমি কিন্তু ইনস্টল করার পর এটাকে ওপেন করে নিলাম, বুঝতে পেরেছো? তো দেখো এখানটায় তোমরা ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করলে সব সময় তুমি কি দেখতে পাচ্ছ, এখানে তোমার চ্যানেলের টোটাল সাবস্ক্রাইবার কত আছে, তোমার লাস্ট 28 দিনের ভিউজ কি আছে, ওয়াচ টাইম কি আছে, সাবস্ক্রাইবার কি আছে, আর্নিং কি আছে, এই দেখতে পাচ্ছ। এবং সঙ্গে লাস্ট 3টে ভিডিওতে তুমি আপলোড করেছো সেটা তুমি দেখছো, ঠিক আছে? এখানে তুমি দেখতে পাচ্ছ। তারপরে কিছু কমেন্ট যারা করছে সেই কমেন্টগুলো তুমি দেখতে পাচ্ছ। এটা তোমরা দেখছো মানে বারবার তোমরা শুধুমাত্র রিফ্রেশ করে করে দেখছো, রিফ্রেশ করে করে দেখছো কত সাবস্ক্রাইবার বাড়লো, কত ভিউজ বাড়লো, এর বাইরে তোমরা কিন্তু আর কিচ্ছুটি করছো না। যদি তোমরা শুধুমাত্র এইটুকু জাস্ট এই রিফ্রেশ করে করে তুমি দেখছো যে তোমার ভিউজ বাড়লো কি সাবস্ক্রাইবার বাড়লো কি, এইটুকু দেখলে তুমি আনইনস্টল করে দিয়েছো, তোমাকে ইনস্টল করার দরকারই নেই। আর তোমাকে ভিডিওতে ভিউজ আনতেও হবে না, ভিউজ আনার চিন্তাও করলে হবে না তোমার মাথায়, বুঝতে পেরেছো? তো কি করতে হবে এখন? দেখো ওয়াইটি স্টুডিওটা কেন ইউটিউব দিয়েছে সেটা তোমাকে আগে বুঝতে হবে। যদি তুমি সেটা বুঝতে পারো তবে কিন্তু তুমি তোমার ভিডিওতে বেশি করে ভিউজ আনতে পারবে, বুঝতে পেরেছো? ইউটিউব কেন দিয়েছে এই ওয়াইটি স্টুডিওটা? দিয়েছে এই কারণে তুমি কি ভিডিও করছো, তোমার ভিডিও অডিয়েন্স পছন্দ করছে কি করছে না, কেমন ভিডিও তোমাকে তৈরি করতে হবে সেটা জানার জন্য, বোঝার জন্য, সেরকম ভাবে কাজ করার জন্য কিন্তু ইউটিউব এই ওয়াইটি স্টুডিওটা তোমাদেরকে দিয়েছে। তোমরা সেটা করতে পারছো? করতে পারছো না। জাস্ট তোমরা YT Studio open করছো আর ক্লোজ করছো। তো ওপেন ক্লোজ না করে একটু এইগুলো করো যেগুলো এখন তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? এখন সোজাসুজি আমি অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার যখন এটা ওপেন হচ্ছে, ওপেন হওয়ার পরে দেখো উপরে বেশ কিছু কিন্তু অপশন রয়েছে, যেমন trend, overview, content, audience, revenue, এত কিছু আছে। তো এত কিছুর দরকার নেই, সোজা তুমি এখান থেকে এই যে ট্রেন্ড সেকশন, এখানে জাস্ট ক্লিক করো। ট্রেন্ড সেকশনের মধ্যে ক্লিক করলে তুমি তোমার কন্টেন্ট পেয়ে যাবে। কন্টেন্টের যে চিন্তা করো না, কন্টেন্টের চিন্তা করতো না, কন্টেন্ট তুমি পেয়ে যাবে, বুঝতে পেরেছো? দেখো এই যে কন্টেন্ট এখানটায় রয়েছে টপ সার্চেস, এই টপ সার্চেস এর মধ্যে চলে আসো। আসার পরে এখানে তুমি তোমার কন্টেন্ট পেয়ে যাচ্ছ। এগুলো সার্চ চলছে তোমার চ্যানেলে, এই কন্টেন্টগুলো তোমার চ্যানেলে লোকে সার্চ করে করে দেখছে, তাই তুমি কেন বানাচ্ছ না? এই সমস্ত কন্টেন্টে ভিডিও বানাও, দেখবে তোমার কিন্তু ভিউজ আসবে। তারপরে এখানে রিসেন্ট ভিডিও তো বেশ কিছু ভিডিও তুমি দেখতে পাচ্ছ। এই ধরনের ভিডিও তুমিও যদি বানাও তোমারও কিন্তু ভিডিওতে ভিউজ আসবে। বানাবে না তো তোমরা জানোই না তো বানাবে কোথার থেকে। আর তোমরা শুধুমাত্র কে একটা ভিডিও বানালো, YT Studio বারবার ওপেন করলে ভিডিওতে ভিউজ আসে না, ওপেন করছো ক্লোজ করছো তো ভিউজ আসবে কোথা থেকে? কাজটা তো করতে হবে, কাজটা না করলে কোথা থেকে হবে ভিউজ বলো? সঠিক কাজটা তো করতে হবে, সঠিক ভিডিও তো আপলোড করতে হবে, সেটা তোমরা করতে পারছো না। আর এদিকে দোষ দিচ্ছ YT Studio, YT Studio বারবার ওপেন করলে ক্ষতি হয়। আর আমি তো লক্ষবার ওপেন করি, কিচ্ছু হয় না। লক্ষ লক্ষ কোটি কোটি বার ওপেন করো, কিন্তু কাজটা করার জন্য, জাস্ট ভিউজ সাবস্ক্রাইবার চেক করার জন্য নয়।
কন্টেন্টটা বাছাই করো আগে। তোমাদেরকে দুটো অপশন দেখালাম কিন্তু কন্টেন্ট বাছাই করার জন্য। এবার 3 নম্বর অপশন দেখাচ্ছি, দেখো এই যে অডিয়েন্স সেকশন আছে, এখানে চলে আসো। আসার পরে এবার একটু স্ক্রল করো, স্ক্রল করো, দেখো এখানটায় রয়েছে কি what your audience watch. এই what your audience ওয়াচের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে এখানটায় দেখো ভিডিওস, ভিডিওসে ক্লিক করে দাও। লং ভিডিও, শর্ট ভিডিও সব রকম চলে আসে। অলে ক্লিক করলে লং শর্ট সব রকম আসছে। যাদের শর্ট রয়েছে তোমরা এখান থেকে শর্ট দেখতে পারো, যাদের লং রয়েছে এখান থেকে লং দেখতে পারো। এখানে লং দেখো কোন কোন লং ভিডিও বেশি চলছে, তোমার অডিয়েন্সরা কোন কোন ভিডিও বেশি করে দেখছে, সেগুলো দেখো একটু দেখে তারপরে সেই মতন কন্টেন্ট বানাও। কেন ভিডিওতে ভিউজ আসবে না, কেন জিরো ভিউজ প্রবলেম থাকবে, কখনো থাকবে না এরকম প্রবলেম। কাজটা সঠিক নিয়মে করতে হবে, বুঝতে পেরেছো? আমি করতে পারছি, তুমি কেন করতে পারছো না? আমাকে আজকে কতজন যে ফোন করে বললো দাদা YT Studio open করলে আমার ভিডিওতে ভিউজ আসছে না। আরে ওপেন করছো, ক্লোজ করছো, ভিউজটা কোথা থেকে আসবে? কন্টেন্টটা তো তোমাকে বানাতে হবে সঠিকভাবে, কন্টেন্ট বানাতে পারছো না তো ভিউজ কোথা থেকে আসবে? সঠিক কন্টেন্ট এখান থেকে বাছাই করো। নিজের মন মর্জি একটা কন্টেন্ট বানাচ্ছ, কোথা থেকে ভিউজ আসবে? আসবেই না ভিউজ। মন মর্জি কন্টেন্ট বানালে কিচ্ছু হবে না, বুঝতে পেরেছো? তারপরে দেখো একটু স্ক্রল করো, করার পরে দেখো এই যে চ্যানেল your audience watch, এখানে ক্লিক করো। দেখো তোমার অডিয়েন্স আর কোন কোন চ্যানেল ফলো করছে, তারপরে সেই চ্যানেলের মধ্যে ঢোকো, ঢুকে গিয়ে দেখো সেই চ্যানেলগুলোতে কেমন কেমন ভিউজ মানে ভিডিও তৈরি করছে, সেই ধরনের ভিডিও তুমিও তৈরি করো, দেখবে তোমারও কিন্তু ভিডিওতে ভিউজ চলে আসবে। আমার আসে, তোমার কেন আসবে না? তারপরে দেখো format your viewer watch on YouTube, দেখতে পাচ্ছ এখানে, এখানে ক্লিক করো, এখানে ক্লিক করো, এখান থেকে ভিউতে ক্লিক করো, ভিউতে ক্লিক করার পরে এখান থেকে ভিডিওগুলো দেখো, টপিকগুলো বাছাই করো এখান থেকে, ঠিক আছে? এখান থেকে কন্টেন্ট বাছাই করো, ভিডিও আপলোড করো, ইজিলি তোমাদের ভিডিওতে ভিউজ আসবে। তারপর আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো এখানে কন্টেন্টের মধ্যে ক্লিক করবে, কন্টেন্টের মধ্যে ক্লিক করার পরে দেখো এখানটাতে একটা পেজ ওপেন হয়ে আসবে। দেখো এই যে টপ ভিডিওস রয়েছে এখানটাতে, দেখতে পাচ্ছ 28 দিনের টপ ভিডিও। জাস্ট এখানটায় ক্লিক করবে, ক্লিক করার পরে যেই কন্টেন্টগুলো তোমাদের বেশি ভিউজ হয়েছে, এই দেখো এই 10টা কন্টেন্টে বেশি ভিউজ হয়েছে তোমার লাস্ট 28 দিনের মধ্যে, তো এই ধরনের কন্টেন্ট তোমরা আবারও রিপিট করবে, দেখবে তোমাদের ভিডিওতে কিন্তু বেশি করে ভিউজ চলে আসবে, বুঝতে পেরেছো? তো এইভাবে তোমরা যদি কাজ করতে পারো তাহলে কিন্তু খুব সহজেই তোমরা তোমার চ্যানেলের মধ্যে কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারবে, বুঝতে পেরেছো? যে ভিউজ আসে না YT Studio open করলে, ওপেন করতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপর তো ভিউজটা আসবে। YT Studio বারবার ওপেন করলাম, ক্লোজ করলাম, কোনো লাভ নেই কিন্তু, বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।